7,000 থেকে শুরু, 7,000, 8,000, 9,000,
9,000, সম্পূর্ণ এসএস এর, ভালো মানের, মানে ট্যাক ট্যাক করবে না তো?
সম্পূর্ণ আছে, ভালো মানের। না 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 না, সারা বাংলাদেশে পাইকারি সেল করি আমরা।
আচ্ছা আপনার
12 ইঞ্চি 4 পিস একসঙ্গে দিতে পারবে, আর 12 ইঞ্চি 4টা, আর নইলে 6 ইঞ্চি 8টা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এইটার নতুন দাম কেমন আছে?
এটা নতুন দাম 1 লাখ টাকা,
1 লক্ষ। আপনারা কেমন দিচ্ছেন?
মাত্র 60,000, মাত্র 60,000।
60,000-এ। তারপরেও আমাদের ভিডিও দেখে আসলে।
সার্ভিস ওয়ারেন্টি আছে। দাম হলো 8,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা আছি নর্দ্দা বাসষ্টান্ড, হারেস সড়ক, জগন্নাথপুর, মীম স্মার্ট কিচেন ইকুইপমেন্ট। এখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্টের যে আইটেমগুলো এখানে পেয়ে যাচ্ছেন খুবই সাশ্রয় মূল্যে, মানে পাইকারি দামে, এবং খুচরা যারা নিতে চান তারাই অবশ্য স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানে প্রোপাইটার হচ্ছে মামুনুর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনাদের এখানে তো রেস্টুরেন্টের যাবতীয় আইটেম পাওয়া যাবে, কি কি আইটেম পাওয়া যাবে?
যাবতীয় ইকুইপমেন্ট পাওয়া যাবে। এখানে তুন্দুলের চুলা আছে, গ্রিলের মেশিন আছে, সিপি স্ট্যান্ড আছে, আপনার এই ডিফায়ার আছে, পিজার ওভেন আছে, নতুন পুরাতন সবকিছু আমাদের এখানে পাবেন,
আপনারা তো নতুন এবং পুরাতন সকল আইটেম পাওয়া যায়।
নতুন এবং পুরাতন। এই যে এটা দেখতেছেন, এটা আপনার সাউথ স্টার কোম্পানি, আগের সাউথ স্টার কোম্পানি। এটা 12 ইঞ্চি 2 পিজা আর 4 ইঞ্চি, 12 ইঞ্চি 2 পিজা আর 6 ইঞ্চি 2 পিজা একসঙ্গে দিতে পারবেন। এটা পুরাতন।
আচ্ছা মামুনুর ভাই, আমরা শুরুতে একটু জানি আপনি কত বছর ধরে এই বিজনেস করতেছেন?
ব্যবসা তো করি ভাই অনেক আগের থেকে, মোটামুটি 8 বছর হয়েছে, 8 বছর আগে থেকে।
8 বছর। তাহলে তো এই বিষয়ে আপনি খুবই এক্সপার্ট।
এবং কি আমি আগে রেস্টুরেন্টে চাকরি করি। আমার ভিডিওটা যারা দেখবে এরাও হয়তো অবশ্য আমাকে দেখে চিনবে। তো সামনে অনেক জায়গায় চাকরি বাকরি করছি, ঠিক আছে। এখন এই হোটেল ইকুইপমেন্ট নিয়ে কাজ করতেছি।
আচ্ছা, এই যে আপনার স্মার্ট যে ইকুইপমেন্ট, বর্তমানে কিন্তু অনেক স্টুডেন্ট, অনেক উদ্যোক্তা দেখা যাচ্ছে যে শীতে পিঠার আইটেম করতেছে, রেস্টুরেন্টের বিভিন্ন আইটেম কিন্তু করতেছে, ফুটপাতেই করতেছে।
জি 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 জি।
এই জাতীয় মানে স্মার্ট কোনটা বেশি চলতেছে আপনাদের কাছে?
আমাদের এখন আপনার এই ফুড কার্ট গাড়িটা বেশি চলতেছে। এটার ভিতরে আমরা এমনি রেডিমেড বানিয়ে রাখছি, সেলফ আছে, তিন দিক দিয়ে গ্লাস লাগানো আছে, এবং কি খাবারগুলো সাজানোর তাক টাক সবকিছু আছে। এখানে আপনার ক্যাশ কাউন্টার আছে, এবং কি এটা আপনার চাইলে এভাবেও রাখতে পারেন, চাইলে hot plate, চুলা টুলা এগুলো দিয়ে আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা করে দিব,
আচ্ছা, আপনারা করে দেবেন মানে বুঝলাম না, আপনারা কি নিজেরাই প্রোডাক্ট তৈরি করেন?
নিজেরাই তৈরি করি।
মানে আপনাদের কারখানা আছে?
আমার নিজস্ব কারখানা আছে, এবং কি আমরা পাইকারিও সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি।
আচ্ছা, ভিউয়ার্সরা যেভাবে চায় আপনারা সেভাবে করে দিতে পারবেন।
যে কোনো মডেল চাইলে আমরা তৈরি করে দিতে পারবো।
মানে এই যে একটা ডিজাইন করছেন দেখতে, এটা তো পুরো শাটার আটকে যাবে।
জি জি, এটা আটকে যাবে, আমি দেখাচ্ছি আপনাকে। এটা যদি আমরা আটকে দিই, আপনি দেখলো রাত্রেবেলা সে তালা তুলা মারিয়া চলে যেতে পারবে। এখানেও তো লক আছে, এখানে লকের সিস্টেম আছে, উনি এটা তালা কিনে নিতে হবে আর কি।
আচ্ছা, লক করে ওনারা মানে চলে যেতে পারবে। এবং এছাড়াও যদি অন্য কোনো ডিজাইনই করতে চায়, এবং ভিতরে দেখছি এখানে সেলফ করে দিচ্ছেন এখানে।
হ্যাঁ জি জি, এখানে ফুড গুলো সাজিয়ে রাখতে পারবে, ঠিক আছে। বার্গার টার্গার, পিজা টিজা, হটডগ, বার্গার বন্টন সবকিছু, এবং কি তার কাজে প্রয়োজনীয় যত যা কিছু আছে আপনার এটার ভিতরে সে সাজায় রাখতে পারবে, চাইলে সিলিন্ডার গুলো রাখতে পারবে। হ্যাঁ,
ভিতরে তো অনেক জায়গা ভাই, মনে চাইলে তো একজন মানুষ শুয়ে থাকতে পারবে।
অনেক জায়গা, অনেক জায়গা শুয়ে থাকতে পারবে। এই যে আপনার এখানে ক্যাশ কাউন্টার আছে এবং চাবিটা পর্যন্ত আমরা দিয়ে দিছি।
আচ্ছা, চাবিটা পর্যন্ত দিয়ে দিচ্ছেন। আবার এটা তো আপনার মুভিং করার সুযোগ আছে
হ্যাঁ, মুভিং করার সময় নিচে আপনার চাকা লাগানো আছে, ফাইবারের চাকা লাগানো আছে, খুবই ভালো, এবং কি 4 ইঞ্চি উঁচা চাকা লাগানো আছে।
মানে।
আপনি চাইলে যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, মুভিং করতে পারবেন।
আচ্ছা, যেহেতু আপনার সাইড পাশে আবার গ্লাস আছে, গ্লাস গুলো কত মিলিয়ে দিচ্ছেন?
এটা 6 milli glass, 6 milli glass,
6 milli glass. আর যে যে এসএস যে স্টিল দিচ্ছেন, এটা কত করে মিলিয়ে দিচ্ছেন?
এটা 6 মিলি, সব 6 মিলি, 6 mm আর কি, 6 mm, 06 mm,
এই সবই 6 মিলি। আচ্ছা, 6 mm, তার মানে খুব মানে শক্তপোক্ত, আর রাতে মানে চোরে টোরে ভাঙ্গে টেঙ্গে মালামাল নেওয়ার কোনো সুযোগ নাই।
শক্ত। হ্যাঁ, না এর চেয়ে বেশি প্রয়োজন নাই। তারপরে যদি কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা চাইলে আরো ভালো মানের দিতে পারবো।
আচ্ছা, পাশে আরেকটা দেখতেছি অনেক রেস্টুরেন্টে, মিষ্টির দোকানে cooling display,
এটা হলো cooling display, cooling display. শুধু আপনি বার্গার, হটডগ মটডগ, পিজা টিজা এগুলো সাজা টাজা রাখতে পারবেন। আপনি দইটিও চাইলে সাজিয়ে রাখতে পারবেন, কিন্তু এটা কুলিং না, এটা নর্মাল।
এটা হচ্ছে নর্মাল।
জি, এটা হলো 5 ফিট 3 সেলফ, এদিকে 5 ফিট, পাশে 5 ফিট, উচ্চতা 4 ফিট।
সাইজ কত বাই কত? 4 ফিট। আচ্ছা আচ্ছা, আর পাশে আরেকটা দেখি ভাই,
এগুলো হলো টেবিল আর কি, প্রিপারেশন টেবিল বলে, কেউ কাজের টেবিল বলে, কেউ ওয়ার্কিং টেবিল বলে আর কি।
সম্পূর্ণ এসএস সেলফ লোগোটা, একটা দুইটা আর উপরে একটা, তিনটা, তিনটা টপ।
সম্পূর্ণ অ্যাসেস। হ্যাঁ, তিনটা, টোটাল তিনটা টপ, তিনটা টপ।
সাইজ কত বাই কত?
সাইজ 3 ফিট আছে, 4 ফিট আছে, 5 ফিট, 6 ফিট, ওনার ইচ্ছা মতো নিতে পারবে, কোনো সমস্যা নেই।
বিভিন্ন সাইজের।
বিভিন্ন সাইজের আছে।
কত সাইজের কত দাম একটু যদি বলে দিতেন ভাই।
আমাদের 20 ইঞ্চি বাই 3 ফিট, এটা হচ্ছে 7000 টাকা, আর তারপরে 8000, পরে 9000।
9000,
হ্যাঁ, 7000 থেকে শুরু, 7000, 8000, 9000,
9000, সম্পূর্ণ এসএস এর, ভালো মানের, মানে ট্যাক ট্যাক করবে না তো?
সম্পূর্ণ আছে, ভালো মানের। না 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 না, সারা বাংলাদেশে পাইকারি সেল করি আমরা।
আচ্ছা, আপনারা তো পাইকারি সেল দেন, আর যারা খুচরো নিতে চায় তাদের জন্য
জি জি, তাদের জন্য আরো ডিসকাউন্ট দিয়ে দেবো, সমস্যা নেই।
আরো ডিসকাউন্ট দিয়ে দেবেন। আচ্ছা, আপনার ডাইন পাশে একটা, এইটা সাইজ কত বাই কত?
এটা হলো 4 ফিট আছে, 4 ফিট 3 সেলফ, সবগুলো 3 সেলফ।
সেলফ কটা? একটা দুটা তিনটা।
এমনকি রেস্টুরেন্টের যেভাবে লাগে, আপনার দেখা গেলো ময়দা বেলতেছেন, তখন আপনি এটা ময়দাটা পড়ে যেতে পারে, এই জন্য এটা সাইড বাউন্ডারি দেওয়া আছে।
আচ্ছা, এটা মূলত ময়দা মানে বেলার জন্য
হ্যাঁ, এটা হলো রুটি বেলার জন্য, রুটি বেলতে পারবেন, পরোটা বেলতে পারবেন, এই ধরনের যতগুলো বেলাবেলি যত কাজ আছে সবকিছু আপনি এখানে করতে পারবেন।
এখানে করতে পারবে।
হ্যাঁ, এটা হলো 4 ফিট বাই 20 ইঞ্চি, এটার দাম হলো 8000 টাকা।
এটা সাইজ কত বাই কত? দাম কেমন এটা? 8000 টাকা, একবারে ফিক্সড, মানে পাইকারি দাম যেটা।
জি, ফিক্সড, পাইকারি দামে একবারে এটা।
আচ্ছা, খুচরো কেউ নিলে তখন কিছু কম বেশি আসবে আর কি, আসতে পারে।
হ্যাঁ, জি জি
আর আপনারা তো 64 ডিস্ট্রিক্টে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন,
জি জি, আপনি কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। কন্ডিশনের সিস্টেম হচ্ছে আপনাদের আগে কিছু অ্যাডভান্স করতে হবে আর কি। আপনাদের যেই কুরিয়ারের যে আপডাউন খরচটা, এটা আপনার আগে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর মালের টাকা আপনি কন্ডিশনের মাধ্যমে মাল ক্যাশ অন ডেলিভারি পাবেন।
ক্যাশ অন ডেলিভারি পাবে। আচ্ছা, নিচে আর একটা সেলফ দেখতেছি, এটা কত কত সাইজ?
এটা হচ্ছে 5 ফিট, 5 ফিট 3 সেলফ, এটাও রেস্টুরেন্টের কাজের জন্য।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? 5 ফিট
5 ফিট, এটা 9,000 টাকা।
9,000 টাকা।
জি, খুবই মজবুত।
আচ্ছা, আর এই পাশে এটা কি ভাই?
এটা হলো তুন্দুলের চুলা, তুন্দুল কিংবা নান রুটির চুলা। ভিতরে বানার দেওয়া আছে, প্লেট দেওয়া আছে, A to Z complete যা লাগে সবই দেওয়া আছে। উপরে একটা ঢাকনাও দেওয়া আছে, অল এসএস মাল।
আচ্ছা, সাইজ কত বাই কত?
সাইজে এটা হলো 22 সাইজ আর কি, 22 সাইজ।
22 সাইজ।
মটকা হলো 22, আউটবডি হলো 27।
আচ্ছা আচ্ছা, আর এই যে এটাও তো মুভিং করবে,
হ্যাঁ, মুভিং করবে, নিচে চাকা আছে, ঠিক আছে। আপনি যে কোনো জায়গায়, যে বালুর মাঠে পর্যন্ত ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায়, কোনো সমস্যা নাই।
মানে যে কোনো জায়গায় এই চুলা ব্যবহার করতে পারবে। আচ্ছা, এই চুলাটার দাম কেমন চাচ্ছেন?
এই চুলাটার দাম হচ্ছে 15,000 টাকা।
15,000। কি 15,000 কি ফিক্সড নাকি দাম বলার সুযোগ আছে?
দাম বলার সুযোগ আছে, উনি চাইলে একটু কম রাখা যাবে। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
কম রাখা যাবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি
আচ্ছা, সামনে একটা দেখছি 3 বার্নের চুলা,
জি, সম্পূর্ণ এসএস, তিন বানার, একটা 25, একটা 25, তারপর একটা 25, তারপরটা হলো 45, 45, 25, 45।
45, 25, 25, 45।
হ্যাঁ, অল এসএস মাল।
আর সাইজ কত বাই কত?
নিচে ট্রে আছে, আমি আপনাকে একটু মুভিং করে দেখাই। এই যে, এই
আচ্ছা, এই যে হচ্ছে আপনার 25, 25, 45, 45।
45। হ্যাঁ,
আচ্ছা, এটা সাইজ কত বাই কত? 3 বার্নার।
এটা হলো 3 বানার, 6 ফিটের ভিতর 3 বানার আর কি।
আচ্ছা আচ্ছা, দেখতেছি ভাই এসএস যে এই দিচ্ছেন মানে খুবই মজবুত আকারে।
জি, এবং কি নিচে ট্রে আছে।
এটা কত মিলি মাল ইউজ করছেন?
এটা 08 মাল, 08 মাল, খুবই হেভি, এর চেয়ে বেশি লাগে না।
08 মাল, মানে খুবই ভালো মানের। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটা আপনি 10 বছর ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ নির্ভয়ে। এটার দাম 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, উপরে আরেকটা দেখতেছি, এটা কি বেসিন?
ওটা হলো বেসিন, বেসিন হোটেলের কাজের জন্য বেসিন। আপনি এখানে বেসিন প্লেটগুলো ধুয়ে এখানে রাখতে পারবে, ঠিক আছে। এবং আপনি চাইলে ডাইনে বামে করা যাবে আর কি, ঠিক আছে। যদি উনি চায় যে না আমার ডাইন সাইডে টপটা লাগবে, তাহলে ওভাবে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ছোট বড় যে কোনো সাইজ করতে পারবে।
যদি ডাবল গ্যাপের লাগে তাও দেওয়া যাবে।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনাদের কারখানা আছে, আপনারা নিজেরাই কাজ করেন।
হ্যাঁ, যেভাবে বলবে এভাবে বানিয়ে দেওয়া যাবে, ওইভাবে দাম হবে ওনার সাথে।
আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা কেউ যদি আপনার এই বিজনেস করতে চায়, সেক্ষেত্রে তো আপনারা পাইকারি দিবেন, মানে যে কোনো জায়গায় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
জি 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 জি, যে কোনো জায়গায় অলরেডি আমাদের কয়েকটা ডিস্ট্রিক্টে যাচ্ছে, ময়মনসিংহ, চিটাগং এ আমরা মাল দেই, সব জায়গায় আমাদের মালামাল আসা দেওয়া আছে।
আচ্ছা, এই সেলফের পাশে দেখছি আরেকটা
Cooling display,
cooling display,
cooling display এটা হলো 4 ফিট উচ্চতা, 4 ফিট 2 সেলফ, সব সময় ঠান্ডা থাকবে, ঠান্ডা রাখতে পারবেন।
দুই সেলফ। আচ্ছা
দই, মিষ্টি, ফিরনি, এগুলো এইসব পেস্টি জাতীয় যত মালামাল আছে এগুলো আপনি এটার ভিতর রাইখা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এটা সাইজ কত বাই কত?
এটার সাইজ হলো 4 ফিট উচ্চতা, 4 ফিট 3 সেলফ, 2 সেলফ, এর দাম 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন? 40,000। এটা তো সম্পূর্ণ নতুন।
নতুন না, এটা সেকেন্ড হ্যান্ড, এটা সেকেন্ড হ্যান্ড।
আচ্ছা, এটা সেকেন্ড হ্যান্ড। আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো আপনারা নিজেরা তৈরি করেন নতুন মাল, তার ভিতরে আবার সেকেন্ড হ্যান্ডও থাকে কেন?
হ্যাঁ হ্যাঁ, নতুন মাল, সেকেন্ড হ্যান্ড, নতুন পুরাতন, নতুন পুরাতন, যাতে একটা কাস্টমার কমেও নিতে পারে এবং কি তার ইচ্ছা মতো বানায়ও নিতে পারবে, বেশি দাম দিয়ে বানিয়ে নিতে পারে।
কারণ কি? নতুন পুরাতন। মানে আমরা যেটা বুঝতেছি এর কারণ হচ্ছে কি, কারো ছোট হয়ে গেছে সে আপনাদের কাছে দিয়ে বড়টা নিতে পারতেছে,
হ্যাঁ, এবং কি আপনি এক্সচেঞ্জও করতে পারবেন যে কোনো মাল সারা বাংলাদেশে। আপনার একটা মাল কিনছেন এখন লাগতেছে না, এখন চাইলে ওইটা আমাদেরকে ব্যাক করে আপনার পছন্দ মতো যেটা আপনার লাগে সেটা নিতে পারবেন, এক্সচেঞ্জের সুযোগ আছে।
মানে এক্সচেঞ্জের সুযোগ আছে। আচ্ছা, পাশে আরেকটা চুলা দেখতেছি,
এটা হলো নর্মাল যারা যারা কমের ভিতরে খুঁজতেছে, ঠিক আছে, হয়তো অস্থায়ী জায়গায় করবে বা বাংলা রেস্টুরেন্টের জন্য মূলত আমরা এটা বানিয়ে রাখছি আর কি। দোনোটাই 25 বানার, দোনোটাই 25 বানার।
25 বার্নার। আচ্ছা আচ্ছা, এখানে তো আপনার যে কোনো সাইজেরই পড়বে হাড়ি।
হ্যাঁ, যে কোনো সাইজের বললে উনি যদি বলে যে না একটা 25 একটা 45 এভাবেও দেওয়া যাবে।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম 8,000 টাকা।
8,000 টাকা। আচ্ছা,
তারপরে ডিসকাউন্ট আছে, আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে, তারপরে ডিসকাউন্ট আছে।
তারপরেও ডিসকাউন্ট আছে। আচ্ছা, পাশে একটা দেখি, এটা কি ভাই?
এটা হলো পিজার ওভেন, পুরাতন।
পুরাতন।
হ্যাঁ পুরাতন, এটা South Star company, old South Star company. এর লোগোটা আমরা উঠে গেছে গা। এমনি আপনি 12 ইঞ্চি 2 পিজা, 6 ইঞ্চি 2 পিজা একসঙ্গে দিতে পারবেন, খুবই একটা ভালো মাল।
আচ্ছা,
এই যে মিটার মুটার যা আছে সব আমি চেঞ্জ করে দিছি, নতুন ওকে করে দিছি।
মানে সব নতুন লাগাই দিছেন।
এটা সবচেয়ে বড় ইয়ে হচ্ছে যে আমাদের এখানে কোনো মাল পুরাতন আমরা কিনলো, এটাকে আবার রিপেয়ার করে সার্ভিস করে রিটেস্ট করে তারপরে একটা মাল কাস্টমারের হাতে আমরা দেই।
আচ্ছা, এই মালটার নতুন দাম কেমন আছে?
এটা নতুন দাম আছে 80,000 টাকা, আমি মাত্র 45,000 টাকা,
আপনারা কেমন দিচ্ছেন? মানে 80,000 টাকার মাল 45,000 টাকা দিচ্ছেন।
45,000 টাকা।
এই মাল তো কিছুই হয় না, এটা এসএস এর মাল।
এসে কিচ্ছু হবে না, আরো 10 বছর চললে এরকম থাকবে। এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, সার্ভিস সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
আচ্ছা, বাহ, আবার 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে পুরাতন মালে। বাহ, চমৎকার।
Deep fire, deep fire, deep fire, এটা ডাবল চেম্বার ডিপ ফায়ার বাটিগুলো আমার কাছে আছে, সরে রাখছি আর কি।
Deep fire,
জালি মালি যা লাগবে সবকিছু দিয়ে দেবো।
সাইজ কত বাই কত?
এটা হলো আপনার 12 লিটার, 12 12 24 লিটার, 24 লিটার জালি ঢাকনা সবকিছু আমি দিয়ে দেবো।
12 12 24 লিটার। এইটা কি নতুন না পুরাতন?
এটা পুরাতন, দাম মাত্র 12,000 টাকা, নতুন 24,000, মাত্র 12,000।
দাম কেমন? নতুন দাম কেমন? আর আপনাদের কাছে মাত্র 12,000 টাকায়।
হ্যাঁ,
বাহ, চমৎকার। ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যাদের প্রয়োজন আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এর মধ্যে যোগাযোগ করতে পারেন।
অটো, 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 হ্যাঁ অটো, অটো ফায়ারিং হবে।
এটা অটো।
এটা গ্যাসের মাল কিন্তু অটো ফায়ারিং হবে।
আচ্ছা, বাহ, চমৎকার। পাশাপাশি আরেকটা সেলফ দেখছি ভাই, নতুন।
সিপি কাউন্টার নতুন, জি।
সাইজ কত বাই কত?
এটা সাইজ হলো 2 ফিট বাই 2 ফিট, উচ্চতা 6.5 ফিট।
2 বাই 2। সেলফ আছে কয়টা?
সেলফ 3 সেলফ, এবং কি আপনার ট্রে আছে উপরে, নেট মেট জালি মালি যা লাগবে এ টু জেড, এবং কি আপনি এটার ভিতরে ক্যাশও করতে পারবেন।
মানে এক ক্যাশও আছে, আবার নিচে একটা সেলফও দেখছি ভাই।
হ্যাঁ, জি জি,
সেলফটা দেখি ভিতরে একটু দেখাই দেন। আচ্ছা, সেলফে তো অনেক জায়গা
বিভিন্ন মালামাল বক্স টক্স যা লাগবে, ঠোঙ্গা কার্টুন মাটুন সব কিছু রাখতে পারবে।
রাখতে পারো। এটা তো আবার মুভিং সিস্টেম আছে,
হ্যাঁ, নিচে চাকা আছে, ফাইবারের চাকা লাগানো আছে, ঠিক আছে।
মানে সহজে নষ্ট হবে না,
জি, আমরা একটু ঠেকে দিয়ে রাখছি যাতে পড়ে না যায়।
পড়ে না।
জি,
আচ্ছা, যার উপরে তো লাইট সেট হবে,
লাইট গুলোর মানে সিস্টেম করা আছে, উনি যে কাস্টমার নিবে তার লাইট লাগায় নিতে হবে।
লাগাই নিতে পারে। আচ্ছা আচ্ছা, এটা তো নতুন, এটার দাম কেমন?
হ্যাঁ নতুন, এটার দাম মাত্র 16,000 টাকা,
আর ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা মালে, এর
আরো ডিসকাউন্ট থাকবে, আরো ডিসকাউন্ট থাকবে। এবং কি কেউ যদি পাইকারি নিয়ে মফস্বলে ব্যবসা করতে চায় তাও করতে পারবে, সারা বাংলাদেশ।
সেটা করা সম্ভব। আচ্ছা মামুন ভাই, এখানে আরেকটা দেখছি পিজা ওভেন, কত কত সাইজ?
এটা হলো সাউথ স্টার 12 ইঞ্চি 4 পিজা ওভেন, সেকেন্ড, হ্যাঁ ব্যবহৃত আর কি, second hand, Second hand.
চার পিস একটু দেখান তো ভাই। Second hand. আচ্ছা আচ্ছা, মানে কতদিন ইউজ হয়েছে এই ওভেনটা?
এটা আসলে আমরা পুরাতন মাল তো এটা কাস্টমারকে আমরা জিজ্ঞেস করি না, হয়তো সে কিনছে কিন্তু এখন আমাকে বললো কম, কিন্তু মাল ওকে আছে, রানিং আছে, ওয়ারেন্টি আছে, এটা বলতে পারি।
আপনারা কি চালায় দেখছেন?
চালায় দেখছি এবং চালিয়ে দিব, সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, সাইজ কত বাই কত?
এটা হলো 12 ইঞ্চি 4 পিস একসঙ্গে দিতে পারবে, আর 12 ইঞ্চি 4টা, আর নইলে 6 ইঞ্চি 8টা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার নতুন দাম কেমন আছে?
এটা নতুন দাম 1 লাখ টাকা,
1 লক্ষ। আপনারা কেমন দিচ্ছেন?
মাত্র 60,000, মাত্র 60,000।
60,000-এ। তারপরেও আমাদের ভিডিও দেখে আসলে আরো কম রাখা যাবে।
সার্ভিস ওয়ারেন্টি আছে, আরো কম হবে, যতটুকু সম্ভব কমায় রাখবো।
অনু ভাই, চুলা কত কত সাইজ?
চুলা এটা হচ্ছে ভারী কাজ করার জন্য, দেখা গেলো বাইরে হালিম টালিম বিক্রি টিক্রি করার জন্য, ঠিক আছে, বাংলা রেস্টুরেন্টের জন্য বা বাবুর্চিদের পাক শাকের করার জন্য, এটা হলো 45 বানার, এটা 45, এটা 45।
45। এটাও 45। একটা ছোট একটা বড় কেন?
একটা ছোট বড় এটা বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগে, ঠিক আছে, বাবুর্চিরা নেয় আর কি, এই জন্য আমরা ওইটা, এটা অবশ্য অর্ডারই মাল আর কি, অর্ডারই আছে। আর এর রেগুলার সাইজ হলো এটা, এটা হলো আপনার পড়া স্থানে, বাবুর্চির স্থানে, যে কোনো বাংলা হোটেলে যে কোনো কাজে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, কোনটার দাম কেমন?
এটা 3000 টাকা।
3000।
এটাও 3000, এটা 2500।
এটাও 3000, এইটা 2500। ভিডিও দেখে যদি আপনাদের কাছ থেকে এই রেস্টুরেন্টের আইটেম অর্ডার করতে চায়, অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম হলো আপনি মোবাইলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নিতে পারবে, এবং কি নেওয়ার সিস্টেম হলো কুরিয়ার সার্ভিসে নিতে পারবে। আমাদের নিজস্ব ট্রান্সপোর্টও আছে, ওনার সাথে আমাদের সাথে পরামর্শ করে ওনারা মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের কত পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে?
আমাদের যদি উনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেয়, শুধু কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করলেই আমরা মানে কন্ডিশনে মাল পাঠিয়ে দেবো 64 জেলায় যে কোনো জায়গায়।
64 জেলায় মাল পাঠিয়ে দেবেন। আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
বা আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে, যদি উনি সরাসরি আসে, আমাদের হলো নর্দা বাস স্ট্যান্ডে আপনার শহীদ হারেস সড়কের ভিতরে আমাদের দোকান। ফোন নাম্বারটা হচ্ছে 01829862223।
ওকে ভিউয়ার্স,
ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু দেওয়া আছে।
তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।